মরিল মরি আমায় বাঁশিতে ডেকেছে কে? মরিল মরি আমায় বাঁশিতে ডেকেছে কে? ভেবেছিলাম ঘরে রব, কোথাও যাব না, ওই যে বাহিরে বাজিল বাঁশি, বল কি করি? ওই যে বাহিরে বাজিল বাঁশি, বল কি করি? আমায় বাঁশিতে ডেকেছে কে? সত্যিই তাই, ছুটির দিন ভেবেছিলুম শুয়ে বসে কাটিয়ে দেব, কিন্তু তার বাঁশির ডাক যখন আসে ঘরে বসে থাকতে পারি নে। এই ঘুঘু ডাকা মধ্যাহ্ন, এই তালবনের সারি, দূরে সর পাহাড়ি, লেদি পাহাড়ি, বিহারীনাথ, সাথে রবীন্দ্রনাথ, বিভূতিভূষণ ভরিয়ে রেখেছেন আমার জীবন। যদি আমি থাকতুম, রবীন্দ্রনাথ না থাকতেন, বিভূতিভূষণ না থাকতেন, কেমন হতো আমার, আপনার, আমাদের জীবন? মরুভূমির মতো জীবন হতো। আমার প্রাণের পরে চলে গেল কে? বসন্তের বাতাস টুকুর মতো মেলাবেন তিনি, মেলাবেন, মিলিয়েছেন রবীন্দ্রনাথ বিভূতিভূষণ। ছোট থেকেই প্রকৃতি ভালো লাগতো, কিন্তু কিশোর বয়সে যখন পথের পাঁচালী, অপরাজিত, আরণ্যক হাতে এলো, দৃষ্টিভঙ্গিটাই বদলে গেল। রবীন্দ্রনাথ এলেন তার গানের ভাণ্ডার নিয়ে, সব মিলেমিশে একাকার।